কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ভিডিওর মাধ্যমে একটা ছোট মেসেজ দিবার নিয়ে চেষ্টা করতেছি আপনাদের, কারণ আমরা কিন্তু সবাই সবজি কিনা খাই বাজার থেকে। তো একটা বস্তু মনে রাখবেন, যে কোনো সবজি কিনা খান সবসময় সিজনাল সবজি কিনা খাবেন। কারণ আমরা কৃষকরা আগাম যেটা সবজি করি, আগাম সবজি করাটা খুব কষ্ট। আর আগাম সবজির মধ্যে সার ব্যবহার বেশি হয়, কীটনাশক ব্যবহার বেশি হয়। তাই হয়তো আগামেরটা দাম বেশি পাওয়া যায়, কিন্তু দাম বেশি পাওয়ার জন্যে আমরা এত চেষ্টা করি, কিন্তু ওইটা বাদ দেন, আপনি খাবেন সবসময় সিজনাল বস্তু। সিজনাল বস্তুর মধ্যে কীটনাশক ব্যবহার কম হয়, সার ব্যবহার কম হয়। কারণ আপনি একটা কথা মনে রাখেন, যখন ষাট টাকা কেজি আশি টাকা কেজি বাগুন থাকে, তখন কৃষকরা কীটনাশক ব্যবহার না করে একটা বাগুন নষ্ট হলে কত মায়া লাগে। আর যখন দশ টাকা কেজি বাগুন, তখন আর কীটনাশক ব্যবহার করে কী হবো? কারণ যে কীটনাশক টেহা দেয় কিনা আনা লাগবো, ওটা বাগুন বেচে ওটা টেহাই উঠবো না। তাই যেটি ভালো আছে ওটি বিক্রি করা হবো, আর গরু খাবো। তো ওই কথাটা মনে রাখেন, আর ওই চিন্তা করে বাজার থেকে সবজি খাবেন, সবসময় সিজনাল বস্তু খাবেন। আর আমরাও কীরকম মানুষ দেখেন, বাজারে যখন সবজি যেটা অ্যাভেলেবেল হয় ওটা খাওয়া বাদ দিই, যখন খালি চেষ্টা করি কোনটা আগাম আইতেছে ওটা খামো। হ্যাঁ, ওইটার জন্য সতর্কবাণী আপনাকে।